নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের পূর্ব মুহূর্তে মুসলিম সমাজের নারীদের অবস্থা এমনটা হবে, নিসাউন কাসিয়াতুন, এগুলো পোশাক পরিধান করবে বটে, আরিয়াতুন, ওদের পোশাকগুলো উলঙ্গ অবস্থার চাইতে খুব বেশি ভালো হবে না। পোশাক পরিধান করবে নিজের দেহ ঢাকার জন্য। আল্লাহ নবী বলেন, পোশাক পরিধান করেছে বটে, কিন্তু মহিলার পোশাক পরিধান করেছে এমন পোশাক যেটার মধ্যে গায়ে দেওয়ার পরে তার শরীরে কতটা ভাঁজ আছে কোনো পুরুষ চাইলে নির্দ্বিধায় গুনে ফেলতে পারবে। এমন পোশাক পরিধান করে তার শরীরে কোথায় কতটা ভাঁজ আছে পুরুষ মানুষ চাইলেই গুনে ফেলতে পারে। এমন পোশাক পরিধান করে ওইটা পোশাক পরিধান করেছে বটে, আরিয়াতুন, তার সাথে আর উলঙ্গ কাপড়হীন বিবস্ত্র মানুষের সাথে তেমন কোনো পার্থক্য নাই, ঠিক না? আপনি পোশাক পরিধান করার পরেও যদি আপনার শরীরের ভাঁজগুলো পোশাকের উপর দিয়ে বোঝা যায়, কেবলমাত্র একটা কালারের আবরণ পড়েছে আপনার শরীরে, এটা তেমন কোনো পোশাক নয়। দুই নাম্বার ব্যাখ্যা হচ্ছে, পোশাক পরিধান করার পরেও কেন মহিলাটাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে পোশাকহীন বলেছেন? মহিলা এমন পোশাক পরিধান করে যেটা দিয়ে নদীতে মাছ শিকার করতে গেলে ছোট ছোট মাছগুলো আর ওই পোশাকের মধ্যে আটকিবে না। মানে হচ্ছে পোশাক এমন পোশাক যার উপর দিয়ে শরীর দেখা যায়, নেট পোশাক, নেট শাড়ি, নেট পোশাক, নেট শাড়ি, নেট থ্রি পিস আছে না কি? আছে না নাই? আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিসাউন কাসিয়াতুন আরিয়াত। কিয়ামতের পূর্ব মুহূর্তে মহিলারা এমন এমন পোশাক পরিধান করবে যেটা চালের মতো, নেটের মতো, ওটার উপর দিয়ে তার শরীরের সৌন্দর্য দেখা যায়, সাদা না কালো দেখা যায়। কেবলমাত্র তার পূর্ণ শরীরের মাঝখানে মাঝখানে কেমন যেন কিছু রেখা টেনে দেওয়া হয়েছে, এর থেকে বেশি কিছু না। তাদের চরিত্র এমন, মহিলাতুন ওরা এরকম কাপড়, এরকম পোশাক পরিধান করার দুইটা কারণ নবী উল্লেখ করেন। এক নাম্বার মুমিলাতুন, এটা পুরুষদেরকে নিজের দিকে আকৃষ্ট করে। মা ইলাতুন, সে নিজেও পুরুষের দিকে আকৃষ্ট, এজন্য পুরুষকেও তার দিকে আকৃষ্ট করতে চায়। আল্লাহু আকবার। মুসলিম সমাজ কিয়ামতের পূর্বের আলামত বলুন, আমার সমাজে এগুলো আছে না নাই? আছে তো? একটু কথা বলেন, না হলে তো বুঝবো যে আমি মঙ্গল গ্রহের আলোচনা করতেছি। কি বলেন, আছে? আল্লাহ নবী বলেন, রুসুহুন্না কাসনিমাতিল বুহসিল মাইলা, মাথার মধ্যে ওড়না দিবে না, মাথা ডাকবে না, বরং মাথার চুলের মধ্যে ওই বিভিন্ন ধরনের ফ্যাশন জারি করবে, বিভিন্ন ধরনের ফ্যাশন চালু করবে, হয়তো পিছন দিকে, নয়তো সামন দিকে, নয়তো সাইডের দিকে, বিভিন্ন ধরনের ডিজাইন করে চুলের বেনি করবে, চুলের খোপা করবে, বিভিন্ন ধরনের ডিজাইন করে, কিন্তু চুলের উপরে পর্দা দিবে না, হিজাব অবলম্বন করবে না, ওড়না দিবে না। ওড়না যদিও দেয়, ওটা গলার মধ্যে দিয়ে রাখে, মাথার মধ্যে দেয় না। আল্লাহ নবী বলেন, রুউসুহুন্না কাসনিমাতিল বুহসিল মাইলা, উটের গজ যেমন উচ্চ উচ্চ দেখা যায়, গজ বুঝেন তো? উট তো আমাদের দেশে নাই, ষাঁড় বুঝবেন। ষাঁড়ের একটু বড় ষাঁড় হইলে এটার কুচ কিংবা গজ যা বুঝেন, গর্দানের উপরের অংশ যেমন উঁচু হয়ে যায়, উঁচু হয়ে হেলে যায়, দুলে যায়, মহিলাদের চুলের ফ্যাশন হবে এমন। কাসনিমাতিল বুহসিল মাইলা, এই অবস্থা যে সমস্ত মহিলাদের হবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা ইয়াদখুলনাল জান্নাহ। পোশাকটা যার এমন হয়, উপর দিয়ে বোঝা যায় না পোশাক পরলো কিনা, উপর দিয়ে গোনা যায় শরীরে ভাঁজ আছে কিনা, উপর দিয়ে বোঝা যায় এটা নেট কাপড় পরার কারণে এটা সাদা না কালো। পোশাকটা যখন এমন হয়ে যাবে, মাথার অবস্থা যখন এমন হবে, উটের মতো আর ষাঁড়ের মতো কুচের মতো যখন মাথায় ডিজাইন করে চলে চলতে থাকবে মহিলাগুলো, আল্লাহ নবী বলেন, লা ইয়াদখুলনাল জান্নাতা, ওই মহিলা জান্নাতে প্রবেশ করবে না। নাউজুবিল্লাহ। শুধু কি জান্নাতে প্রবেশ করবে না? আল্লাহ নবী বলেন, ওয়ালা ইয়াজিদনা রিহাহা, জান্নাতে তো প্রবেশ করবেই না, জান্নাতের গন্ধ পর্যন্ত তাদের কাছ পর্যন্ত পৌঁছাইবে না। অথচ বিভিন্ন হাদিসে পাওয়া যায় জান্নাতের ঘ্রাণ সত্তর বছরের দৈর্ঘ্য, সত্তর বছর লাগে যেই জায়গায় যাইতে পরিমাণ দূর থেকে জান্নাতের ঘ্রাণ পাওয়া যাবে। যদি এত দূর থেকে জান্নাতের ঘ্রাণ পাওয়া যায়, তাহলে যে ব্যক্তি জান্নাতের ঘ্রাণ পাবে না, জান্নাত থেকে তার দূরত্ব কতটুকু পরিমাণ? আমি আপনাকে বলছি যে আমার সমাজে আছে কিনা, আপনি তো মুখ ফুটে বলতে পারছেন না আছে কিনা। শোনেন, আমাদের বাংলাদেশের জাতীয় ব্যাংক বাংলাদেশ ব্যাংক গত একুশ এই মাসের একুশ তারিখ, আজকে হচ্ছে পঁচিশ তারিখ, একুশ তারিখে তারা একটা নির্দেশনা জারি করেছে, শুধুমাত্র মহিলাদের জন্য না, পুরুষদের জন্য একটা দিক নির্দেশনা, পোশাকের দিক নির্দেশনা। প্রত্যেক প্রতিষ্ঠানের ব্যক্তিগত অধিকার এটা, সে তার প্রতিষ্ঠানে কিরকম পোশাক পরিধান, কিরকম ড্রেস নির্ধারণ করবে। প্রত্যেক প্রতিষ্ঠানের এটা প্রাতিষ্ঠানিক অধিকার। তো বাংলাদেশ ব্যাংক থেকে একুশে জুলাই একটা প্রজ্ঞাপন জারি করেছে, কোনো মহিলা হাফ হাতা কোনো পোশাক পরিধান করে ডিউটিতে যাইতে পারবে না। তারপরে হচ্ছে আমি নিউজের ভাষাগুলো বলছি, জিন্সের প্যান্ট, হাফ হাতা এবং লেঙ্গিস কিংবা চাপা প্যান্ট পরিধান করে ডিউটিতে যাইতে পারবে না। পুরুষের জন্য গাবাটি কিংবা জিন্সের প্যান্ট পরে যাইতে পারবে না। এবং বড় করে লেখা আছে, হাইলাইট করে লেখা আছে, শালীন পোশাক পরিধান করে ডিউটিতে যাইবে, অশালীন কোনো পোশাক পরিধান করে যাইতে পারবে না। গত একুশে জুলাইয়ের সিদ্ধান্ত এটা। চব্বিশে জুলাই এসে তারা তাদের এই প্রজ্ঞাপন, তাদের এই নির্দেশনা প্রত্যাহার করেছে। কারণ হয়েছে আমাদের দেশের সুশীল সমাজ, কারণ হয়েছে আমাদের দেশের হলুদ মিডিয়া। প্রজ্ঞাপন জারি করার পরে যারা হাইলাইট করেছে মহিলাদের পোশাকের উপর নির্দেশনা জারি হয়েছে, তারা হাফ হাতার পোশাক পরিধান করে ব্যাংকে প্রবেশ করতে পারবে না। সব কয়টা জাতীয় পত্রিকায় এসেছে এটা, যার কারণে তারা তাদের এই নির্দেশনা প্রত্যাহার করতে বাধ্য হয়েছে। নির্দেশনায় কিন্তু হিজাব করতে বলা হয় নাই, নির্দেশনায় কিন্তু বুরকা পরে প্রবেশ করতে হবে, ইসলামিক পোশাক পরিধান করতে হবে এমনটা বলা হয় নাই। শুধুমাত্র বলা হয়েছে হাফ হাতা পোশাক পরিধান করা যাবে না। এতেই এদের গাত্রদাহা শুরু হয়ে গিয়েছে। নির্লজ্জ কোথাকার, মহিলাদেরকে দেখার এত শখ তাদের, যদি শখই না হইতো তাহলে তারা এর প্রতিবাদ করে কিভাবে?
উলঙ্গ মহিলা দেখার ইচ্ছাই যদি তাদের না হয়, তাহলে তারা ফুল হাতা পরিধান করা পোশাক পরিধান করে মহিলাদেরকে ডিউটি করতে বলেছে, এখানে তাদের আপত্তির জায়গাটা কোথায়? শালীন পোশাক পরতে বলা হয়েছে, এখানে তাদের আপত্তির জায়গা কোথায়? বাংলাদেশ ব্যাংক এটা কোনো নর্তকীর স্থান নয়, এটা উলঙ্গ বেহায়াপনার কোনো স্থান নয়। বাংলাদেশের জাতীয় একটা ব্যাংক, তারা তাদের পোশাক ড্রেস কোড নির্ধারণ করবে, সেখানে তোদের গাত্রদাহ হওয়ার কারণটা কোথায়? এটা হচ্ছে একটা কথা। দ্বিতীয় কথা হচ্ছে, আপনি চিন্তা করেন আপনার সমাজ ব্যবস্থার দূরের কথা, আপনার রাষ্ট্র ব্যবস্থার কথা চিন্তা করেন, যারা একটা শালীন পোশাক, শালীন ড্রেস কোড জারি করার পর সেটাকে আবার প্রত্যাহার করতে বাধ্য হয়েছে, তাহলে আপনার সমাজ, আপনার রাষ্ট্র ব্যবস্থা কতটা ইসলাম থেকে দূরে চলে গিয়েছে। ইসলামী পোশাক পরিধান করতে বলে নাই। আপনি চিন্তা করেন, শুধু ইসলাম থেকে দূরে সরে যায় নাই, বরং এই সমাজের যুব সমাজের চরিত্র ধ্বংস করার জন্য কতটুকু দূর পর্যন্ত এগিয়ে গিয়েছে তারা। যুব সমাজের চরিত্র অবক্ষয়ের কত নিম্ন পর্যায়ে চলে গিয়েছে তারা, যেখানে শালীন পোশাক পরিধান করার অধিকার তারা রাখে না। শালীন পোশাক পরিধান করবে এই ড্রেস কোড জারি করার মতো অধিকার তারা রাখে না। আপনার রাষ্ট্র ব্যবস্থা এটা। বাংলাদেশ ইসলামী ব্যাংক কোন কোনো প্রতিষ্ঠান নয়, এটা বাংলাদেশের সরকারি প্রতিষ্ঠান। এবং বাংলাদেশ চলবে না ভঙ্গুর হয়ে যাবে, বাংলাদেশ কি দেউলিয়া হয়ে যাবে কিনা সেই প্রতিষ্ঠান এটা। বাংলাদেশের অর্থনৈতিক তালিকা যেখানে দাঁড়িয়ে আছে সেটা হচ্ছে বাংলাদেশ ব্যাংক। আপনার রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ের প্রতিষ্ঠান এটা। সেই প্রতিষ্ঠানের এই অধিকার নাই যে তারা শালীন পোশাক পরিধান করার রুলস জারি করতে পারে। তাহলে আবার আপনি চিন্তা করুন, আপনার সমাজ তো দূর কি বাত, আপনার রাষ্ট্র, আপনার রাষ্ট্র শালীন পোশাক জারি করার মতো অধিকার রাখে না। আপনার রাষ্ট্র মানবিক পোশাক জারি করতে পারবে কিনা সেই অধিকার রাখে না। শালীন পোশাক পরিধান করা এটা কি মানবিক দাবি না? এটা মানুষের মানবিক দাবি নয় কি সে শালীন পোশাক পরিধান করে ঘুরবে? যখনই মানুষ শালীন পোশাক পরিহার করবে, মানুষগুলোর চরিত্র ধ্বংস হইতে শুরু করবে। বিভিন্ন সময় আমরা দেখছি যে বয়সের পূর্বেই নাবালিক অবস্থায় শিশুরা ধর্ষিতা হচ্ছে। তারপর আপনি প্রশ্ন ছুড়ে দিচ্ছেন যে পোশাককে কেন দায়ী দায়ী করা হয়, ইসলাম কেন পোশাকের কথা বলে, তাহলে এরা কেন ধর্ষিতা হচ্ছে বয়সের পূর্বেই? বয়সের পূর্বে ধর্ষিতা হচ্ছে আপনার কারণে, আপনার অশ্লীলতার কারণে তারা ধর্ষিতা হয়। কারণ আপনি যখন অশালীন পোশাক পরিধান করে রাস্তায় নামেন, আপনি যখন অশালীন পোশাক পরিধান করে আপনার ডিউটিতে যান, আপনার অফিসে যান, আপনার সাথে ওই নোংরা, আপনার সাথে ওই অপায়া অথর্ব পুরুষটা আপনার সাথে পেরে ওঠে না বটেই, সে যার সাথে পেরে ওঠে তার সাথে তার চারি অসভ্য চরিত্র চরিতার্থ করার জন্য মেতে ওঠে। কথা বলেন ঠিক কিনা?
আপনি বুঝেন না যে পোশাক কেন দায়ী, আপনি বুঝেন না যে পোশাক কেন দায়ী। আপনার অশালীন পোশাক একজন পুরুষকে উত্তেজিত করে তোলে, কিন্তু সে পারে না জনসম্মুখে আপনার সাথে খারাপ কাজে লিপ্ত হইতে। তখন সে যখন সুযোগ পেয়ে বসে কোনো বয়সের নিম্ন স্তরের মানুষের সাথে, যার সাথে তার শক্তি কুলায়, সে তার সাথে তার শক্তি ব্যবহার করে। সুশীল সমাজ বলছিলাম, এক অতি সুশীল সমাজ, যার মধ্যে শালীনতাই নাই, সে আবার সুশীল হয় কিভাবে? সুশীল হচ্ছে যে অন্যকে তেল মেরে চলে, যে অন্যের পা চেটে চলে, তাকে বলা হয় সুশীল। ওই সমাজের প্রশ্ন হচ্ছে, কেন হুজুররা পোশাককে দায়ী করে? কেন হুজুররা পোশাককে দায়ী করে? পোশাককে এজন্য দায়ী করতে হয়, আপনার পোশাক একজন পুরুষকে উত্তেজিত করে, চরিত্রহীন একজন পুরুষকে আপনার পোশাক উস্কে দেয়, যার কারণে সেই পুরুষটা যখন তার এই উস্কানিমূলক কারণে, কর্মকাণ্ডের কারণে যখন সে উত্তেজিত হয়ে ওঠে, তখন যে যেখানে গিয়ে তার শক্তি প্রয়োগ করার সক্ষমতা রাখে, সেখানে সে তার শক্তি প্রয়োগ করে বসে। প্রথম পয়েন্টটা একটু মাথায় রাখেন, আপনার সমাজ ব্যবস্থা, আপনার রাষ্ট্র ব্যবস্থা কতটুকু ভঙ্গুর পর্যায়ে চলে গিয়েছে। মানবিক বিপর্যয়, শালীনতার বিপর্যয়, সভ্যতার বিপর্যয়, ধার্মিক বিপর্যয়, এটা বাদ দিলাম, ধর্মের কথা বাদ দিলাম, শুধুমাত্র আপনার শালীনতা, আপনার মানবিকতা এবং আপনার সভ্যতার কথাটুকু রাখলাম আপনার কাছে। আপনি সমাজে সভ্য হয়ে বসবাস করবেন কিনা এতটুকু নির্বাচন করেন, এতটুকু নির্ধারণ করেন। আল্লাহ বুঝার তৌফিক দান করুন।